নয় আগস্ট আরজি করে তরুণী চিকিৎসকের দেহ উদ্ধারের ঘটনাকে ঘিরে সারা দেশে প্রতিবাদের আগুন জ্বলছে। অপরাধীদের ফাঁসির দাবি চেয়ে দিকে দিকে চলছে বন্ধ, মিছিল, আন্দোলন। গত ষোলোই আগস্ট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দোষীর ফাঁসির দাবিতে মিছিল করেন। অন্যদিকে আরজি করে ঘটনায় ময়দানে আগে থেকেই নেমে পড়েছে বিজেপি। আরজিকর ইস্যুকে সামনে রেখে নানান কর্মসূচি ঘোষণা করেছে পদ্ম শিবির। গতকাল অর্থাৎ আঠাশে আগস্ট ছিল তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস, আর ওই দিনই বিজেপি নবান্ন অভিযানকে কেন্দ্র করে বন্ধ ঘোষণা করে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গতকালই মুখ্যমন্ত্রী বাড়ি ঘেরাও করার হুমকি দিয়েছেন। এই অবস্থায় তৃণমূলও চুপ করে বসে না থেকে বিজেপির বিরুদ্ধে সুর চড়িয়ে এবং আরজি করে বিচার চেয়ে রাজ্যের শাসক দল শুক্রবার থেকে পথে নামছে।
এবং আইন বদলাতে হবে। আমরা চাই মেয়েদের সুরক্ষিত করবার আইন। শুক্রবার কলেজের গেটে গেটে ফাঁসির দাবি ছাত্রছাত্রীরা আন্দোলন করবেন। আমি আমাদের ব্লক প্রেসিডেন্টদের বলবো, সাথে ছাত্র যুব মহিলারাও থাকবে। শনিবার দিন সব ব্লকে ব্লকে মিছিল হবে, মানে একত্রিশে আগস্ট ধর্ণা হবে, মিছিল করে ধর্ণা হবে। শনিবার হাফ ছুটি, তাই বেলা দুটো থেকে ছটা পর্যন্ত ধর্ণা হবে, মিছিল হবে সব ব্লকে। আর এক তারিখ আমি চন্দ্রিমাকে বলবো, ছাত্রীদেরও বলবো, মেয়েরা ব্লকে ব্লকে ধর্ণা আন্দোলন করবেন ফাঁসির দাবিতে এবং আইন বদলাতে হবে। আমরা চাই মেয়েদের সুরক্ষিত করবার আইন।